এটা হচ্ছে আমাদের একজন ভাই, আমি না কিন্তু আমাদের, আচ্ছা ঠিক আছে, আমাদের একজন ভাই।
হ্যাঁ, এটা নেন, আপনি নেন, ভিডিও করে দাঁড়ান দাঁড়ান, নেন, হ্যাঁ নেন, হ্যাঁ না না সমস্যা নেই, আপনি ধরেন ধরেন ধরেন।
এই ভিডিও করো, দাঁড়াও দাঁড়ান প্লিজ প্লিজ, এটা না এটা না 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 না, এটা এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
না ভিতরে না, আমরা চেক করছি ভিতরে।
নাই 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 নাই।
আচ্ছা শুনেন, আচ্ছা আঙ্কেল এটা বলো।
আচ্ছা এবার আমি বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লাইভে যাই, বিনা লাইভে যাও, আমি বলতেছি প্লিজ।
হ্যাঁ আমি আছি, আপনি বলেন।
আচ্ছা লাইভে যাবেন, আমি তাহলে একটু ড্রেসটা পরে নিই। হ্যাঁ
আচ্ছা পরে পরে পরে
হ্যাঁ নেন, পরে অসুবিধা নাই। আমি লাইভে যাবো, লাইভে।
দুজন ভাই, দুজন।
হ্যাঁ দুজন। আমার মেয়ে হলো কোটা সমন্বয়ক, নটরডেম ইউনিভার্সিটি, ও যাবে, আমরা তিনজন যাবো।
আচ্ছা আমরা তিনজনই যাচ্ছি, আমরা তিনজন।
আসো।
আমি সাংবাদিক, আমি সাংবাদিক। তিনজন
না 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 please, না না না, তিনজন আসবো শুধু।
Please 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 please, না না না,
আচ্ছা আর দিন না, আর দিন না, আর দিন না, প্লিজ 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 প্লিজ।
এখানে ভিড় করেন না ভাই, প্লিজ প্লিজ, আপনারা বুঝার চেষ্টা করেন
না, আমরা
না না, আপনি যান, প্লিজ প্লিজ প্লিজ, আপনি যান না ভাই, প্লিজ প্লিজ বাইরে যান প্লিজ।
প্লিজ। এটা খেলার জায়গা না ভাই, এটা খেলার জায়গা না, প্লিজ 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 আঙ্কেল।
থাক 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 ভাই, আরে ভাই কেন অযথা জোরাজুরি করতেছেন এখানে? প্লিজ প্লিজ ভাই, যান বাইরে যান। না না, একজন আর বাস হচ্ছে, লাগবে না, কাউকে ঢুকতে দেবেন না।
কোথায় পাইছেন?
হ্যাঁ বলেন।
আমি বলি, এই সবাই স্টপ থাকো।
এই ভাই এটা কোথায়, ভাই এটা কোথায় আসেন?
হ্যাঁ আপু একটু পরে কর, আমি এটা আসলে ড্রেসটা আসলে পরে।
আচ্ছা ভাই অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি বলেন।
আমার মেয়ে হলো নটরডেম ইউনিভার্সিটির কোটা সমর্থক। আছে, তো মেয়ে বলতেছে আপু আমরা তো এই রামপুরার ওই পাশে খুব সিরিয়াস অবস্থা, আমি ওখানে যাবো। আমি তাহলে আমি সব যাবো, তুমি আমাকে নিয়ে যাবো, আমি তোমাকে ছাড়বো না কেন। আমরা প্রেস ইয়ের থেকে শাহবাগ থেকে এখানে আসছি, যাবো। আইসা ওদেরকে খাবার দাবার দিচ্ছি, পানি দিচ্ছি, এভরিথিং দেওয়ার পরে দেখি একটা লোকের ভিতর থেকে, একটা লোক 4 থেকে 5 জন, ওরা এরকম রাইফেলই মিনিমাম 5 জনের কাছে 5টা আছে, এটা তো আছে, আবার ছোট আর্মসও কিন্তু কোমরের ভিতরে একটা ব্যাগ, এই যে
সিভিলিয়ান সিভিলিয়ান
হ্যাঁ Civilian, civilian.
সিভিলিয়ান। আচ্ছা একটা লোকে কিন্তু বলতেছে হিন্দি কথা,
চেহারা আমাদের বাংলাদেশের মতো না,
একটা লোকে বলতেছে হিন্দি কথা, क्या कर रहा है, क्या कर रहा है, मारना यार, मारना यार, मार यार, মার দে মার দে মার দে। আরেকজন কাছে কয় না এখন মারা যাবে না, চুপ থাকো। এর ভিতরে আমাদের মানে প্রায় 70-80 জন ছেলে ঢুকে গেছে, ঢুকে যায় এই কই উনি আরেকজন লোক এরা কাইরা নিয়ে আসছে
আমরা এতটুকু নিশ্চিত হয়ে বলতে পারি ওটা আমাদের সেনাবাহিনীর লোক না।
না। হ্যাঁ আচ্ছা দেখ, আচ্ছা দেখ, হ্যাঁ হ্যাঁ, ওরা যেখানে যে গুলিটা করছে, যেখানে গুলি করছে ওখানে একটা তেলের বাংকার আছে, তেলের বাংকার দেখেন মিনিমাম ভিডিওটা আছে, মিনিমাম 2000 এখানে এখানে বুলেট
আমাদের সেনাবাহিনীর লোক হইলে আমরা অবশ্যই চিনবো, আমরা বুঝি। হ্যাঁ
এখনো বাংকারটা আমরা আটকে রাখি।
আছে, মিনিমাম 2000 বুলেট আছে এটার ভিতরে।
এখন আর বাংকারটা আটকে রাখছে। না না আপনি
না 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 না,
হ্যাঁ মিনিমাম 2000 বুলেট ওখানে আছে ভিতরে।
লাইভে আছে বলেন।
কোন জায়গায় এটা?
এই যে থানা,
এই যে এখানে
এখানে এখানে এবং অস্ত্র এখানে আরো আছে, ওই
বাড্ডা থানা, বাড্ডা থানা। আচ্ছা
আপনাদের একজন কর্নেল সেও গুলি খাইছে।
বাসাতে বুলেটও আছে অস্ত্র।
হ্যাঁ, আপনাদের দুইজন,
আমার লোক ভয় ঢুকতেছে না।
আমি জানি, আমি গেছিলাম, একটু আগে গেছিলাম ওখানে।
আপনাদের পুলিশের একটা গাড়ি গেছে, দুজন লোক এখানে গুলি খেয়েছে, তারা গুলি নিয়ে চলে আসছে। এখন আমি বলছি এটা তো এখানে পাবলিক কিন্তু রাখা যাবে না, এটা পাবলিকের কাছে রাখা যাবে না, এটা হ্যান্ড ওভার করতে হবে, যেহেতু এটা অনেক অত্যাধুনিক আর্মস। তখন আমি ওদেরকে বলে আমার মেয়েকে নিয়ে আমি তো চলো সেনাবাহিনী কেন
স্যার বিটিভির একটা গাড়ি
আমরা কোনো সিভিলিয়ান কাছে হ্যান্ড ওভার করবো না, কোনো প্রতিদিন কাছে হ্যান্ড ওভার করবো না, আমরা সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করবো। Thank you.
আমরা কিন্তু, আমি এ পর্যন্ত সেনাবাহিনী অনেক লোককে ফোন দিছি, তারা ফোন ধরে না। যাতে ফোন দেওয়া হয়, সাংবাদিকদেরকে ফোন ধরা হয়েছে, বলছে ওনারা বিজি আছে।
সাংবাদিক সাংবাদিক
আচ্ছা, আপনার একটাই পেয়েছেন না?
হ্যাঁ, একটা আর অনেকগুলো আছে, অনেক ওই
ওইখানে কিন্তু আমাদের লোক বলছে যে আমাদের লোক ওই বাড়িতে
ওই ভিতরে অনেক আছে।
হিউজ পরিমাণ।
বাড়িটা
কাউন্সিলরের বাড়ি, জাহাঙ্গীরের বাড়িতে, ওইখানে আমাদের লোক বলছে যে এখানে বুলেট অলরেডি আছে। আর
হ্যাঁ, আমি নিজে দেখছি চারটা এরকম চারটা।
আমাদের ভাই তারা আটকা পড়ছে মারাতে, ওখানে স্টুডেন্ট আটকা পড়ছে স্যার।
বাড়িটার অপোজিটে যেটা,
হ্যাঁ,
না না, ভিডিওটা অন রাখতে বলছে আমাদের।
জি জি,
থানার একটু পরে
ঠিক আছে।
ওখানে আপনার
আচ্ছা, ওখানে হলো আমি আপনাকে বলি,
এখানে তো চুরির কিছু না, আপনারা যা বলতেছেন সত্যিই বলতেছেন।
স্যার যেখানে রায় দেওয়া হয়েছে
এখানে
হ্যাঁ, ওইখানে
ওই মানে শুরু থেকে তারা গুলি চালাচ্ছে অতর্কিতভাবে, এবং
মাদ্রাসা দুটা ছেলেকে আটকে রাখছে,
না, আমি গেছিলাম
ব্র্যাক ইউনিভার্সিটির সামনে কিন্তু ক্লাস ছিল।
ছয়টা ছেলে এখনো আটকে আছে ওইখানে, ওই থানার ভিতরে।
আপনাদের একজন কর্নেল সেও গুলি খাইছে, তার আমরা সেভ করে তাদের বের করেছি।
হ্যাঁ, ব্র্যাক ইউনিভার্সিটির দুটো স্টুডেন্ট আছে,
এই তোমরা কিন্তু যা তথ্য দিবা সত্য তথ্য দাও, এখানে পিওর তথ্য দাও, এখানে ভুয়া কোনো তথ্য দেওয়ার কোনো মানে হয় না।
হ্যাঁ, এবং স্যার আমাদের ওখানে লোক আটকা পড়ছে, স্টুডেন্ট আটকা রাখছে ভিতরে,
যা দিবা পিওর তথ্য দিবা। স্যাররা কিন্তু ওনারা দেখতেছে জিনিসটা।
মাদ্রাসার দুইটা ছেলেকে আটকা পড়ছে, তারা 100% শিওর, এমনকি মাদ্রাসার খতিব ওইখানে আছে, কান্নাকাটি করতেছে। এই যে এই বারিধারা মাদ্রাসাটা, উনি ওখানে আছে, ওখানে ছিল।
এবং তারা বলে, ছাত্রদের বলে যে আমরা আত্মসমর্পণ করবো, আপনার কাছে আসেন। যে সামনে গেছে 5 জনকে গুলি করে ফেলাই দিচ্ছে।
আপনি কি আমাদের লোক?
হ্যালো
হ্যাঁ, ও ক্যাম্পে
হ্যালো,
পাঠাই দিতে বলেন স্যার।
হ্যাঁ 47 ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেখছি আমরা, ইন্ডিয়ান, এবং কি ব্র্যান্ড নিউ, দেখেন একদম নিউ। দেখি ভাইয়া, এই যে একদম নিউ, এখানে কিন্তু ইয়ে খোদাই করে লেখাই আছে।
নাম আছে
আসছেন যেহেতু ভালো
এরকম আর্মস কিন্তু সাধারণ কোনো মানুষের কাছে থাকার দেওয়া হয় না।
না, আর এটা হাতে করে হাঁটাও তো আপনাদের।
সেটাই, ওখানে থাকলে আমাদের ছাত্র সবাই জুটবে না, কেউ
আপনার কালকে
হ্যাঁ, আমরা নিয়ে আসছি জোর করে,
কথা শুনবে না।
আমরা নিয়ে আসছি জোর করে।
আমরা কাছে তার সবাই
ওরা দৌড়াইতেছে না, ও দৌড়ের ভিতরে নিয়ে আসছে, ধরেছে
এরকম আরো আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে অনেক আছে, আমরা সাহস করে যাই নাই, কারণ এটা
অনেকগুলা অনেকগুলা।
আমি মামলা থেকে আসছি, আমাদের মাথায় স্টুডেন্ট আটকে পাচ্ছে ভিতরে,
জিনিসটা তো আমাদের না, বুঝেন না?
আমার বাসা হচ্ছে ক্যান্টনমেন্ট 9 নম্বর রোডে।
ওখানে লোক আছে সেনাবাহিনী
কি সেনাবাহিনী?
জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসছি ভাই, আপনি বুঝতেছেন?
সামনেগুলো পুলিশের লোকগুলো কি পুলিশের লোকের মধ্যে ইউনিফর্ম পরিহিত না সিভিল?
না না, সিভিল ড্রেস।
এখন সিভিল ইউনিফর্ম খুলে ফেলাইছে এবং আর থানা ভিতরে নাই, এক বিল্ডিং এর ভিতরে।
আমি 100% কনফার্ম ওখানে ইন্ডিয়ান লোক আছে, যেহেতু আমি হিন্দি কথা
আমার ফোনের চার্জ শেষের দিকে,
এবং ইন্ডিয়া
শুনছি।
আমি জানি না যে কোনো সময় এই ভিডিওটা বন্ধ হয়ে যাবে, বুঝছো?
স্যার, ইন্ডিয়ার র আছে, বুঝতে পারছেন? ইন্ডিয়ার র রেপ্লিকা।
মানে তোমরা যেমনে পারো হেল্প করো, তোমরা যেমনে পারো হেল্প করো।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করো, এটা লাইভটা শেয়ার করতে বলো সবাইকে।
আমি যে কোনো সময় আমার ফোন বন্ধ হয়ে যাবে। আমি অনেকক্ষণ ধরে ফোনটা চালাইতেছি, 20% মাত্র চার্জ আছে।
হ্যাঁ
আমি এখানে প্রেসকেও বলছি, বাট প্রেসরা আসতে রাজি হচ্ছে না, ওনারা এক একজন এক এক উসুলা দিচ্ছে। বাট আমি এখন শেষ পর্যন্ত আসছি আর্মি অফিসারদের কাছে, ওনারাই এখন শেষ সম্বল, ওনারাই এখন দেশের সম্পদ, ওনারাই এখন শেষ সম্বল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। এখন ওনারা ওখানে গেলেই ওরা সেভ হবে।
ওনারা এখন গেলে ওর সেফ হবে, এতগুলো বাচ্চার জান, এতগুলো মানুষের জান এখানে সেভ হবে। জানি না এখন কি হবে।
এই ওরে জিজ্ঞাসা করুন তো, না ম্যাগজিনটা নাই মনে হয়।
ওটা এখান থেকে বড়।
বড়টা নিচে।
দাঁড়া আপুর এটা নেই, এটা দিয়ে এই ভিডিওটা দেখি। হ্যাঁ নে,
আর যখন সেনাবাহিনীর কাছে শুরু করবেন তখন
এই যে এই যে এটা এটা এই যে এই গুলিটা। আব্বু এখানে আছে, আব্বু এখানে দাঁড়ায় রয়েছে। এই যে এখানে সেনাবাহিনীর আঙ্কেলরা আছে, ওনারা হেল্প করতেছে। এখন ওনারাই হচ্ছে লাস্ট সম্বল, ওনারাই লাস্ট সম্বল।
এই যে দেখছেন দেখছেন আবার শুরু করছে।
এখন আবার শুরু করছে, আবার শুরু করছে ওখানে গুলি।
কারণ আপনারা আমাদের এই ছেলেগুলোকে বাঁচান, এখানে থানার ভিতরে আমাদের প্রায় 20টা ছেলে আছে।
এখানে প্লিজ আপনাদের ছাড়া একটু হেল্প করেন। অনেকগুলো বা অনেকগুলো মানুষের জীবন এখানে রয়ে গেছে, বুঝতেছেন আপনারা?
এই নেন ছাতাটা নেন তো ভাইয়া, প্লিজ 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 একটু ছাতাটা নেন প্লিজ।
অনেকগুলো মানুষের জীবন। ওই যে দেখছেন, দেখছেন,
নেন নেন, যে যে ছবি উঠান উঠান। এই ছাতার ক্যাপটা নেন। হ্যাঁ আমার এটা রাখেন এখানে রাখেন।
এটা আমাদের, আমাদের, আমাদের।
এই গোলাগুলি শুরু করছে।
এই যে আবার আবার গোলাগুলি শুরু করছে। প্লিজ আপনারা হেল্প করেন প্লিজ।
হ্যাঁ দেখি করো, এটা লাইভ কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উনি আসছে, আসুক, এটা লাইভ করবে, ভিডিও কর, ভিডিও এবং লাইভ দোনোটাই করবে।
এই যে সেনাবাহিনী আঙ্কেল যাচ্ছে,
প্রোটোকল দিয়ে ওদেরকে বের করেন, বের করার পরে
হ্যাঁ ধরেন, আপনি এখানে ধরেন না, এখানে ধরেন, হ্যাঁ ধরেন, নেন প্লিজ, আপনি এটা আগে নেন, আমরা চলে যাই। আচ্ছা এটা আপনাকে এটা হ্যান্ড ওভার করি, তারপরে কথা বলবো আপনার সাথে প্লিজ।
এই আবার স্যারকে হ্যান্ড ওভার করেন।
এই নাও
এই লাইটটা
প্লিজ, একটু একটু একটু
দেখেন, এই যে স্যারকে হ্যান্ড ওভার করা হইতেছে, এখানে স্যারকে হ্যান্ড ওভার করে দিচ্ছি আমরা।
আমরা আমরা ওনাকে হ্যান্ড ওভার করছি, আমরা হ্যান্ড ওভার করছি দেশের সম্পর্কে আমরা।
আমরা আবার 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 হ্যান্ড ওভার করে দিতেছি, আমরা আবার হ্যান্ড ওভার করে দিচ্ছি।
ঠিক আছে, এখন ওখানে গোলাগুলি হচ্ছে, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন।
স্যার বলেন, স্যার এটা বুঝে পেয়েছে।
এখানে
স্যার এটা বুঝে পেয়ে গেছে, স্যার এটা স্যার আমরা স্যার বুঝে পেয়ে গেছেন আপনি। এখন প্লিজ আমাদের ওখানে স্টুডেন্টদেরকে হেল্প
একটু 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 একটু
তার নাম
করেন প্লিজ।
হেল্প করুন।
আমাদের সাদমান স্যার, সাদমান স্যার,
সাদমান, তার নাম সাদমান।
ওটা হচ্ছে আমাদের অলরেডি আমরা জানি ব্যাপারটা, আমাদের প্ল্যানিং চলতেছে।
হ্যাঁ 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 জি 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 জি, অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি।
ওখানে তো আসলে হিউজ মব, আমার প্ল্যানিং এর দরকার আছে। হ্যাঁ, তো আমরা অলরেডি একবার গেছিলাম, বাট আমরা চলে আসি কারণ ওখানে আপনাদের জনসমাগম অনেক বেশি।
স্যার, তবে যদি আপনি অস্ত্রগুলো না উদ্ধার করেন তাহলে কিন্তু আরো সমস্যা হবে স্যার।
হ্যালো,
আমার ফোন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। আমি বলতেছি ওনারা হেল্প করতে যাইতেছে, ওনারা বলছে যে আমাদের সাপোর্ট দিবে, ভাইয়াদেরকে সাপোর্ট করবে, স্টুডেন্টদেরকে সাপোর্ট করবে, বাকিটা ওনাদের হাতে তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ মালিক এখন আমাদের একমাত্র ভরসা।
যেহেতু আর্মস আছে ওখানে হিউজ পরিমাণ যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অলরেডি এখানে গোলাগুলি চলতেছে, অলরেডি গোলাগুলি চলতেছে এখানে। আমার ফোন বন্ধ হয়ে যাবে যে কোনো সময়।
প্রধানমন্ত্রী বাসায় যাইয়ে ইলিশ মাছ ভাত খাই, তারপর আসি।
বন্ধ করো।